আমি একটি কাচের অ্যাকোরিয়ামে পুরা একটি জগৎ বানাবো, যেখানে নিজেই দেখব কিভাবে এক একটা প্রাণীর জন্ম হয় আর মৃত্যু ঘটে। তো এই অ্যাডভেঞ্চার মিস করতে না চাইলে শেষ পর্যন্ত দেখেন। প্রথম দিন ট্যাঙ্কের ভিতরে আমি বিছিয়ে দিলাম মাটি, পচা কাঠ আর একটা শিয়ালের কঙ্কাল। শুরুতে সব কিছুই প্রাণহীন, কিন্তু সময়ের সাথে সাথে এখানেই জন্ম নেবে নতুন প্রাণ। 5 দিন পর সবুজ গাছপালায় ছেয়ে গেল পুরো ট্যাঙ্ক, আর দেখা দিল প্রথম বাসিন্দা, কিছু শামুক। তারা সারাক্ষণ খায় আর ঘুমায়। আমার ছোট দুনিয়া তখন একদম শান্ত। কিন্তু গাছপালা হঠাৎ করে কমে যেতে লাগল। তখন বুঝলাম, আসলে শামুক না, মাটির নিচের কেঁচোগুলো গর্ত করে গাছের শিকড় কেটে দিচ্ছে। তাই আনলাম সাপ। একটা পূর্বাঞ্চলের সাপ এনে দিলাম ট্যাঙ্কে। ও কেঁচো শিকার করে গাছগুলোকে রক্ষা করবে। এদিকে মাশরুম জন্মাতে লাগলো চারিদিকে। শামুকেরা আনন্দে খেয়ে যাচ্ছে পচা গাছের গুঁড়ি। অন্যদিকে গোপনে গড়ে উঠছে পিঁপড়ার রাজ্য। গুঁড়ির ভেতরে একটা পিঁপড়ার রানী জন্ম দিচ্ছে তার সেনাদের। 21 দিনের মধ্যেই বড় হয়ে যাবে। এদিকে আবার অন্য কিছু খেয়াল করলাম, একটা মাছ ডিম দিয়েছে, আর তাতেই নজর পড়েছে শিকারীদের, বিশেষ করে ঝিঝি পোকা। তাদের সংখ্যা দ্রুত বেড়ে যাচ্ছে, কারণ কেউ তাদের থামাতে পারছে না। তাই আমি আনলাম স্পাইডার দম্পতি। দুইটা জাম্পিং স্পাইডার এনে দিলাম। দেখতে মিষ্টি হলেও ভয়ঙ্কর শিকারী। ঝাঁপ দিয়ে এক কামড়ে শিকার শেষ করে দেয়। ওরা ঘুমিয়ে পড়ে শান্তিতে। এরপর শুরু হয় স্পাইডারদের লাঞ্চ টাইম। পিঁপড়ার রাজত্ব। এদিকে রানীর প্রথম সেনা জন্ম নিচ্ছে। একটা নতুন সাম্রাজ্যের সূচনা হয়ে গেছে। 60 দিন পেরিয়ে গেছে। গাছপালার যুদ্ধ শুরু হয়ে গেছে, জায়গা দখলের লড়াই। আমি এবার আনলাম কিছু ডিয়ার। তারা নতুন জায়গায় এসে লুকিয়ে থাকল। স্পাইডারদেরও একটা পরিবার হয়েছে। ওরা এখন নিজের বাসা বানিয়ে দরজা বন্ধ করে রেখেছে, যাতে কেউ দেখতে না পারে। মাছের ছানারা। মাছ মা এক গুচ্ছ বাচ্চা দিয়েছে, ছোট্ট, কিউট আর নিরীহ। ওরা জানেও না আমি এবার আনতে যাচ্ছি মানব সৃষ্ট এক বিশাল বৃষ্টি। বৃষ্টি নেমে গেল। সব প্রাণী বৃষ্টির স্বাদ নিচ্ছে, ফুলগুলো ফুটে উঠেছে, ট্যাঙ্কের প্রাণ ফিরে এসেছে। কিন্তু স্পাইডারদের জীবন কঠিন হয়ে যাচ্ছে, কারণ পিঁপড়ারা অনেক বেশি খাবার দখল করে নিচ্ছে। আমি এবার আনলাম নতুন প্রাণী, কাঠবিচি স্করপিয়ন। ওদের শরীরে থাকে শক্তিশালী নখ আর বিষাক্ত লেজ। স্পাইডার ওদের খুব মনোযোগ দিয়ে দেখল, কিন্তু ওরা নড়ল না। তাই শিকার না করেই ফিরে গেল। কিন্তু রাতে ওরা বের হল, জ্বলে উঠল উজ্জ্বল রঙে, নাচল, খেলল, যেন বিশ্ববিদ্যালয়ের রাত জাগা ছাত্ররা। 90 দিন পেরিয়ে গেল। বৃষ্টি নেই, মাটি শুকিয়ে যাচ্ছে, প্রাণ হারিয়ে যাচ্ছে।
আমি কিছু প্রাণী সরিয়ে নিলাম, কারণ আমি জানি ৯৪তম দিনে এক ভয়াবহ আগুন আসছে। বজ্রপাত থেকে ছড়িয়ে পড়ল আগুন, সব কিছু পুড়ে ছাই হয়ে গেল। কিন্তু ছায়ের নিচে জন্ম নিল নতুন জীবন। সব কিছুর মতো এই ছোট গ্রহেও চক্র ঘুরে ফিরে আসে। আগুন যতই জ্বলুক, বসন্ত এলেই আবার জীবন ফিরে আসে। এটা ছিল ১০০ দিনের আমার সৃষ্টি করা পৃথিবীর গল্প। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। আবার দেখা হবে, ধন্যবাদ।